ভাই, আজকে নিয়ে আসছি R15 RT model, বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে, 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে। এই দেখেন, আমি একটু চালাই দেখাই দিচ্ছি, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাবে। দেখেন, বড় মানুষ চালাবে, সামনে পিছনে সব দিকে যাবে, ঠিক আছে? খুবই হেভি গাড়ি। আর এটা কিন্তু একদম নতুন আসছে, ডিজিটাল মিটার সহকারে। এই দেখেন ডিজিটাল মিটার, কতটুকু চালাইছেন লেখা উঠবে। আর হাত ঘুরে দেখেন, এসকেলেটার সাথে সাথে কিন্তু আপনার অরিজিনাল গাড়ি শব্দ হবে, এসকেলেটার সাথে অরিজিনাল গাড়ি শব্দ হবে। গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে। আর চাকাতে কিন্তু 265টা এলইডি লাইট আছে। দেখেন কালারটা দেখেন ভাই, পুরো ব্ল্যাক ডায়মন্ড। সামনে হেডলাইট আছে, ইন্ডিকেটর লাইট আছে। এক কথায় অসাধারণ গাড়ি। সিটটা আবার লেদারের, দুইজন ইজিলি বসতে পারবে। আর এটা কিন্তু এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। 1 বছর থেকে 10-12 বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর এটা 1 বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বাচ্চা যদি জোরে ফেলেও দেয় ভাঙবে না, অনেক হেভি গাড়ি। আর এটা এক চার্জে ভাই 4 থেকে 5 ঘন্টা চলবে। 1 বছরের ভিতরে ব্যাটারি নষ্ট হলে নতুন পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ঢাকার বাইরে নিলে কুরিয়ার খরচ 1000 টাকা, ঢাকার ভিতর 500 টাকা। জাস্ট আপনার কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাড়িতে যাবে, গাড়ি হাতে বুঝে পেয়ে পরে দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 28,500, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 24,500 টাকা। আর যারা ভিডিও শেয়ার করবেন তাদেরকে আমরা একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।